এক লাইনে বলি, সেটা হচ্ছে যে আমাদের লোককাহিনী ময়মনসিংহ গীতিকার এদের নেয়া কাজলরেখা, এটা একটি চমৎকার এবং অদ্ভুত একটা চলচ্চিত্র এবং গিয়াসউদ্দিন সেলিম প্রমাণ করলেন যে তিনি আসলে অন্তত এই ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ মানুষ, চমৎকার করে প্রত্যেকেই ভালো করেছে।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা আসলে যেহেতু একটু ডিফারেন্ট একটা গল্প, এটা ময়মনসিংহ গীতিকার একটা স্টোরি, এটাকে সেই সময়টাকে ধরা, সেই সময়ের বিষয়টাকে তুলে ধরা, এটা তো আসলে অনেক কঠিন একটা বিষয়। সেই কঠিন বিষয়টাকে অনেক সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট করেছে এবং সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে কষ্টটা সার্থক আর কি, অনেক ভালো হয়েছে।
যার
হ্যাঁ, মন্দিরার প্রথম সিনেমা সবাই খুব ভালো করেছে। আর আমি যেটা বলবো, গিয়াসউদ্দিন সেলিম, উনি ওনার কাজগুলোতে আসলে উনি নিজে অভিনয়টা করিয়ে নেয় সবার কাছ থেকে, অভিনয়টা বের করে নেয়, তো অভিনয় ভালো হতে বাধ্য। আর মন্দিরা ছাড়া বাকি, মন্দিরা এবং সাদিয়া ছাড়া বাকি সবাই যেহেতু পুরনো আর্টিস্ট, তারা সবাই অনেকগুলো কাজ করেছে, তারা তো অনেক অনেক ভালো করেছে। নতুন হিসেবে মন্দিরা আর সাদিয়া তো খুবই ভালো করেছে। আমার কাছে টাচি যদি কোনো বিষয় মনে হয় সেটা হচ্ছে মেয়েটাকে যখন বনবাসে দিয়ে দেয় প্রথম, ওটা দেখে। লোকেশন তো অসাধারণ, ক্যামেরার কাজ খুবই ভালো, কস্টিউম খুব ভালো ছিল, সেট খুব ভালো ছিল, বলতেই হয় যে এত সুন্দর সুন্দর সেট ছিল, খুবই ভালো লেগেছে।
ওইটাই একেবারে অসাধারণ হয়েছে এটা লোকেশন।